ধরা পড়লা কেমনে?
ওর বাসায় রুম তালা মারা ছিল, আর ওর দাদি ডাকছিল ওরে, তাই।
আমরা যদি আপনাদেরকে জানাই যে আসলে এই দুই যুবক যে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আসলে এখানে একটু মজার বিষয় রয়েছে। আসলে এরা কিন্তু আসলে দুই যুবক নয়, এখানে একজন যুবতীও রয়েছেন। আমরা সেই বিষয়টি কিছু জানার চেষ্টা করবো। আসলে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে দুই যুবক, আসলে দুই যুবকের ভিতরে একজন যুবকী যুবতীও রয়েছেন। আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করবো যে আসলে তারা কোথায় যাচ্ছিলেন এবং কেন তারা এখানে এলাকাবাসীর হাতে আটক হয়েছেন। এই কি নাম তোমার?
মোহাম্মদ সাদ্দাম,
সাদ্দাম। বাবার নাম?
মোহাম্মদ জাহাঙ্গীর, গ্রাম পিয়ারখালী।
গ্রাম? টিয়ারখালী। তোমরা কোথায় রওনা দিচ্ছিল? কোথায়?
রওনা দিন এই কোথায়?
তো এই সাথে কি হয়?
আমাদের বাড়ি আছে দেখি
তোমাদের বাড়ি আসছিল?
ওর নাম কি?
মিলি, মিলি
হ্যাঁ, মিলি।
মিলি। ওর বাড়ি কোথায়?
বাড়ি দুর্গাপুর।
দুর্গাপুর। তো তোমাদের বাড়ি আসছিল? রাত্রি ছিল?
রাতে ছিল
তোমার সাথে ছিল?
না, আমি বাইরে ছিলাম, ও ঘরে ছিল।
হ্যাঁ,
আমি বাইরে ছিলাম।
ঘরের বাইরে ছিল আর ও ঘরে ছিল। তো তোমাদের বাড়ি গেছিল কি কারণে? তোমাদের সাথে সম্পর্ক? হ্যাঁ, ক্লিয়ার বলো, জোরে বলো।
হ্যাঁ,
সম্পর্ক কতদিনের সম্পর্ক?
কতদিনের?
মাছ
ছয় মাস।
ছয় মাস।
ড্রেস পরে কেন? পুরুষের পুরুষের বান্দারছে কেন?
গেছি।
হ্যাঁ, রুচি।
ছয় মাস ধরে সম্পর্ক। তোমার কি নাম?
মিলি
মিলি। কি করো তুমি? হুম, পড়াশোনা করতা?
কিছু না। হ্যাঁ,
কোন ক্লাসে পড়তা?
ক্লাস নাইনে পড়ছিলাম তো, আর দুই বছর ধরে পড়াশোনা করি না,
নাইনে পড়তা? তারপর এখন পড়ো না? এখন কি করো?
কিছু করি না, ঢাকায় কাজ করি
কিসে?
কসমেটিকের দোকানে।
কসমেটিক্সের দোকানে। তো বাড়ি আসছো কবে?
তিন চার দিন হয়েছে।
ওর সাথে কি সম্পর্ক? কি রিলেশনশিপ?
রিলেশনশিপ
কতদিন ধরে?
পরিচয় দুই তিন বছর আগে হয়েছে, কিন্তু রিলেশনশিপ ছয় মাস সাত মাস এরকম।
তোমার বাবার নাম কি?
কামাল,
কামাল। গ্রাম?
দুর্গাপুর।
দুর্গাপুর। তো তুমি ঢাকা গেছো কত আগে?
ঢাকায় গেছি, বেড়াইতেছিলাম, তারপরে এই যে এক মাস হয়েছে গেছি, আবার আসছি।
তোমার বাবা মারে বলে গেছিলাম ঢাকায়?
হুম, হ্যাঁ জানো,
তুমি এই পোশাক পরো কেন?
এটা ভালো লাগে।
তোমার বাড়ি থেকে কিছু বলে না?
হুম, বলে।
তারপর পরো?
হ্যাঁ
এর সাথে সম্পর্ক, এ কি বিবাহিত?
হ্যাঁ, হুম,
হুম, বিবাহিত জানো এর সাথে সম্পর্ক করছো?
এখন ভালোবাসার তো সম্পর্ক দেখে না, আর সম্পর্ক দেখা যায় না, ঠিক আছে।
তোমার বয়স কত?
সতেরো।
সতেরো। সার্টিফিকেট কাগজের বয়স সতেরো?
হ্যাঁ
পড়াশোনা করছিল কোন স্কুলে?
হ্যাঁ। উত্তর মেসের দাখিল মাদ্রাসা।
দাখিল মাদ্রাসায়। কোন ক্লাস পর্যন্ত পড়ছিল?
Class nine.
Class
nine.
নাই নাই।
নাইনে। তোমার কয় ভাই বোন?
আমরা দুই বোন।
দুই বোন। তুমি বড়?
না, ছোট।
ছোট। বড় বোনের বিয়ে হয়েছে কোথায়?
হ্যাঁ। পাথরটা।
পাথরঘাটা। আজকে তুমি যে বাড়ি থেকে আসছো, ওদের বাড়িতে ছিলে, তোমার আব্বা আম্মা জানে?
না,
কি বিল্লে আসছো বাড়ি থেকে?
বাড়িতে কিছুই বলে আসিনি।
এমনি চলে আসছো?
হ্যাঁ
তা তারা তোমার খোঁজ করবে না?
হ্যাঁ, খোঁজ অবশ্যই করবে।
তা রাত্রে যে ওর বাড়িতে ছিলে, ওর মানে
ওর বাবা মা ছিল?
ওর আব্বু বাইরে থাকে, আর ওর সৎ মাসে করে হে ছিল, কিন্তু হে দেখে নাই, আর ফ্যামিলি কেউ জানে। সকালবেলা দেখছি যে ওর বাসায় ছিলাম।
ও আর ওর যে আগের ওয়াইফ, সে
সে বাপের বাড়ি গেছে নাকি একদিন আগে।
ও বাপের বাড়ি গেছে, এই ফাঁকে তুমি গেছো না? তা দুজন একসাথেই ছিলে রাত্রে?
না, ওর রুমে আমি ছিলাম, ওর রুম বাইরে থেকে তালা মেরা ও বাইরে ছিল, মানে রাস্তায় কোথাও কোথাও ছিল।
সারা রাত্রে রাস্তায় করছে?
হ্যাঁ
তুমি একা ছিল বাসায়?
হ্যাঁ।
ধরা পড়লা কেমনে?
ওর বাসায় রুম তালা মারা ছিল, আর ওর দাদি ডাকছিল ওরে, তাই আমার আলাপ পাইছে। আলাপ পাওয়ার পরে মানে দরজার ফাঁকা দিয়ে লাইট মারছে, তারপর আমার দেখছে, এই তারপর মেম্বারে খবর দিল।
এখন তুমি বিবাহিত? বাচ্চা কয়টা?
একটা না,
বাচ্চা নেই। বিয়ে করছো কত আগে?
বছর দুই বছর তিনি
হুম, বছর তিন। তো বিয়ে তোমার স্ত্রী থাকা সত্ত্বেও এই মেয়েটার সাথে কেন সম্পর্ক করলা?
এটা তো কিছু বলার নাই।
হুম,
বলো।
তোমার স্ত্রী থাকা সত্ত্বেও কেন একটা অবিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করলা?
ভুল তো এটাই।
হ্যাঁ, এখন কি করবা? আরো একবার আসলেও থাকছিল তো, এখন এই ড্রেস পরে আসলে কেউ বুঝতে পারে যে পোলা, এই জন্য কেউ সন্দেহ করে না সেটা। হুম, এখন কি করবা? কি ওরে বিয়ে করতে চাও? হ্যাঁ, তুমি কি চাও?
চাই বিয়ে
বিয়ে করতে চাও? ও তো এখনো বিয়ের ব্যাপারে তেমন কোনো সিদ্ধান্ত নাই।
তো নেবে সামনে, হয়তো সামনে বিয়ের সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ, এখন তো এখন তো নেয় নাই, এখন তো বলে যে না, হ্যাঁ কি হয় এটা বলা যায় না।
তো এটা আপনার উপরেই তো ছাড়ছে, সবার উপরে।
আপনি কি সাদ্দামের স্ত্রী? সাদ্দামের সাথে আপনার বিয়ে হয়েছে কত বছর?
এই সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। এখন যে সাদ্দাম যে একটা একটা মেয়ে নিয়ে বা আসছে, এটা শুনছেন?
আমারে মানে হয়েছে কি, কালকে আরো এক সপ্তাহ আগে হইতে বলতে আছে তুই বাড়ি যা। আমি বলছি যে না যাবো না, অনেকদিন হয়ে গেছে থাকছি, আমি যাবো। আমি কয় না তুই বাড়ি যা, বাড়ি দিয়ে তো যা। আবার মানে একটু পেটের ভিতরে ব্যথা করছে, আমি কইছি তুই ডাক্তার দেখি আইবি, তোর আনুমান যাবি। মুই এবার হারে কই কি এর মধ্যে মানে অনেক আগে এগুলো করছে। আমি এবার কই যে আমার মনে কোনো মতলব টতলব আছে নি? কয় না আমার ভিতর কোনো ই নেই। আমি কয় যে তুই যা। মোরে কালকে গাড়ি তুলে দিয়েছে, মানে গেছি। আর এরপর সকালবেলা হ্যাঁ নন্দের স্বামী ফোন দিয়ে কইছে এরকম এরকম হচ্ছে, তুই আয় বাড়ি। এবার আইছি।
এই মেয়ের সাথে কি আগেও যোগাযোগ ছিল?
হ্যাঁ, এই মেয়ের সাথে মানে আরো দুই বছর আগে তো ধরতে গেলে বা এরকম হয়েছে, আগে নিয়ে রাখছে, মানে আগে কথা কথা কইছে এরকম ফোনে কথাটা আমি হয়তো ফ্যামিলি বা মেম্বার টেম্বার সবাইকে কইছি যে এরকম এরকম মাইয়ের কথা।
আগেও নিয়ে রাখছিল?
হ্যাঁ কয় কি কথা কয় তো আনবে না, কথা কইলে কি মাইরা আনে এই ঘরে অনেক কেউ গেছে, মানে এই কইতে গেলে হে আমার আরো মারে, সুপার মারবে কে নিবে, মরবে কে নিবে।
ওই যে মেয়ে,
ওই পাশের
হ্যাঁ
মেয়েকে আগে কি এই ড্রেস ছিল না মেয়েলি ড্রেস পরতো?
ঘরে রাখছে কমাকা। এই পাশের ঘরে দুই রাত রাখছে।
হ্যাঁ, মানে আমাকে ঘরের পাশে একটু বেড় আছে, বেড়ের পরে একটা ঘর আছে, এই ঘরে নিয়ে পাঁচ ছয় দিন রাখতে লেগেছে।
না না, এই যে এই দুই দিন আগে
আগে
পাঁচ পাঁচ ছয় দিন রাখছিল কি এই যে সাদ্দাম নিয়ে রাখছিল?
রাখছে পাশের ঘরে।
হ্যাঁ, মানে হচ্ছে কি রাইতে রাইতে মানে আনি না, মানে হ্যাঁ ওই ঘরে উঠাই দিয়েছে অনেক রাইতে আনি উঠাই দিয়েছে।
হ্যাঁ, পাশের ঘরে।
আমি কয় সেই হে আইছে সকালবেলা, আমি হ্যাঁ বুইনে ছোট, সে কইতে ও কইতে তো ভাবি এরম এরম হে মাইয়া আইছে, তা তুমি না ডাকতেছেন না মাইয়া রে, কই হয় ডাকছেন কই কই গেলে আনছে বাইয়ে আনতেছে। আমি ওই মেয়েটা জিজ্ঞেস কয় না আমি আনি।
ওই ঘরে কোন ঘরে?
ওই ফরিদের ঘরে, ওই ফরিদ মধু, ওই মধু আর মানে দাদা না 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 এবার এই ঘরে বলে পাঁচশো টাকা দিয়ে থাকছে মাইয়ে।
আচ্ছা, মানে নাইসেল ঘরে মতো। আচ্ছা।
আর এইবার হার বাপের মার দে কইছি, বাপের দে কইছি, মামু সবাই দে কইছি, ফ্যামিলি মেয়ের না মানে হ্যাঁ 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 স্বামী মানে আমার যে কইছে।
মেয়ে তোমার তোমার স্বামী?
আর কইছি সবাই যে দেখতেছে, আমি কইছি মেম্বারটা কমু, আবার ওই জায়গায় ফোন আছে মানে হাত হাত দিয়ে কমু, আর রেশন কমু ভাই এই জায়গায় কমু, বাকি না কইস না আমার নাতির বেলা কেমনি গুতাইবে, কইস নি কইস নি। তবে অনেকদিন রাখছে, এবার বাড়ি কইনি, মামু করতেও কইনি। তারপর এইবার সবাই কয় তুই কর না কেন হ্যান ত্যান। এইবার আই মারতে কইছি, ফোন দিয়ে বাপের দিয়ে কইছি, এবার তো আর আইসে। এবার কয় কি যে না থাক আর বলবো না কোনো সময়। সেই কালকে আবার পাঠাই দিয়ে এরকম হয়েছে।